Do not hold up the work. Do not hold up the work অর্থ কাজে বাধা দিও না। ডু অর্থ করা, নট অর্থ না, হোল্ড অর্থ ধরা, আপ the work অর্থ কাজে। Do not hold up the work অর্থ কাজে বাধা দিও না। Stop smoking. Stop smoking অর্থ ধূমপান বন্ধ করো। স্টপ অর্থ বন্ধ করা বা থামানো, স্মোকিং অর্থ ধূমপান। স্টপ স্মোকিং অর্থ ধূমপান বন্ধ করো। Please keep this secret. Please keep this secret অর্থ দয়া করে এটি গোপন রেখো। প্লিজ অর্থ দয়া করে, কিপ অর্থ রাখা, দিস অর্থ এই বা এটি, সিক্রেট অর্থ গোপন করা। Please keep this secret অর্থ দয়া করে এটি গোপন রেখো। Who are you? Who are you অর্থ কে তুমি। হু অর্থ কে, ইউ অর্থ তুমি। Who are you অর্থ কে তুমি। Where do you live? Where do you live অর্থ তুমি কোথায় থাকো। হোয়ার অর্থ কোথায়, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকা বা বাস করা। Where do you live অর্থ তুমি কোথায় থাকো। What do you like to do more? What do you like to do more অর্থ তুমি কি করতে বেশি পছন্দ করো। হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করা, মোর অর্থ বেশি। What do you like to do more অর্থ তুমি কি করতে বেশি পছন্দ করো। I am going home. I am going home অর্থ আমি বাড়ি যাচ্ছি। আই অর্থ আমি, অ্যাম গোয়িং অর্থ যাচ্ছি, হোম অর্থ বাড়ি। I am going home অর্থ আমি বাড়ি যাচ্ছি। It's all your doing. It's all your doing অর্থ এগুলি সব তুমি করেছো। ইটস অর্থ ইহা, অল অর্থ সব, ইয়োর অর্থ তুমি বা তোমার, ডুইং অর্থ করেছো। It's all your doing অর্থ এগুলি সব তুমি করেছো। Why to talk? Why to talk অর্থ কেন কথা বলবো। হোয়াই অর্থ কেন, টক অর্থ কথা বলা। Why to talk অর্থ কেন কথা বলবো। You are drunk অর্থ তুমি মাতাল। ইউ অর্থ তুমি, আর অর্থ হয়, ড্রাঙ্ক অর্থ মাতাল। You are drunk অর্থ তুমি মাতাল। Take care always. Take care always অর্থ ভালো থেকো সব সময়। টেক কেয়ার অর্থ ভালো থেকো, অলওয়েজ অর্থ সব সময়। টেক কেয়ার অলওয়েজ অর্থ ভালো থেকো সব সময়।
He is good for nothing. He is good for nothing অর্থ সে কোনো কাজের না। হি অর্থ সে, ইজ অর্থ হয়, গুড ফর নাথিং অর্থ কোনো কাজের না। He is good for nothing অর্থ সে কোনো কাজের না। I won't let you go now. I won't let you go now অর্থ আমি এখন তোমাকে যেতে দেব না। আই অর্থ আমি, ওন্ট let অর্থ দেব না, ইউ অর্থ তুমি বা তোমাকে, গো অর্থ যাওয়া, নাও অর্থ এখন। I won't let you go now অর্থ আমি এখন তোমাকে যেতে দেব না। Turn around. Turn around অর্থ পেছন ঘুরে দেখো। টার্ন অর্থ ঘুরে দেখা, অ্যারাউন্ড অর্থ চারিপার্শ্বে। টার্ন অ্যারাউন্ড অর্থ পেছন ঘুরে দেখো। And so on. And so on অর্থ আরও অনেক কিছু। অ্যান্ড অর্থ এবং, সো অর্থ আরও, অন অর্থ ওপরে। অ্যান্ড সো অন অর্থ আরও অনেক কিছু। You have to comply. You have to comply অর্থ তোমাকে মানিয়ে নিতেই হবে। ইউ অর্থ তুমি অথবা তোমাকে, have to comply অর্থ মানিয়ে নিতেই হবে। You have to comply অর্থ তোমাকে মানিয়ে নিতেই হবে। The rest is up to you. The rest is up to you অর্থ বাকিটা তোমার ইচ্ছা। The rest অর্থ বাকিটা, ইজ অর্থ হয়, আপ অর্থ ওপরে, ইউ অর্থ তুমি বা তোমার। The rest is up to you অর্থ বাকিটা তোমার ইচ্ছা। Thanks for asking. Thanks for asking অর্থ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, আস্কিং অর্থ জিজ্ঞাসা করা। Thanks for asking অর্থ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Sorry for late. Sorry for late অর্থ দেরি করার জন্য দুঃখিত। সরি অর্থ দুঃখিত, ফর অর্থ জন্য, লেট অর্থ দেরি। সরি ফর লেট অর্থ দেরি করার জন্য দুঃখিত। I went off my head. I went off my head অর্থ আমার মাথা ঠিক ছিল না। আই অর্থ আমি বা আমার, ওয়েন্ট অর্থ যাওয়া, অফ অর্থ এর, মাই অর্থ আমার, হেড অর্থ মাথা। I went off my head অর্থ আমার মাথা ঠিক ছিল না। We need proof. We need proof অর্থ আমাদের প্রমাণ দরকার। উই অর্থ আমাদের, নিড অর্থ প্রয়োজন, প্রুফ অর্থ প্রমাণ। We need proof অর্থ আমাদের প্রমাণ দরকার। Don't break it. Don't break it অর্থ এটাকে ভেঙ্গো না। ডন্ট অর্থ করো না, ব্রেক অর্থ ভাঙ্গা, ইট অর্থ এটা। Don't break it অর্থ এটাকে ভেঙ্গো না। Everything has a limit. Everything has a limit অর্থ সব কিছুরই একটা সীমা আছে। এভরিথিং অর্থ সব কিছুই, হ্যাজ অর্থ আছে, এ অর্থ একটা, লিমিট অর্থ সীমা। Everything has a limit অর্থ সব কিছুরই একটা সীমা আছে। It will never do again. It will never do again অর্থ এটা আর কখনো করবে না। ইট অর্থ এটা, will never অর্থ করবে না, do again অর্থ আর কখনো। It will never do again অর্থ এটা আর কখনো করবে না। Do something better. Do something better অর্থ ভালো কিছু করো। ডু অর্থ করা, সামথিং অর্থ কিছু, বেটার অর্থ ভালো। Do something better অর্থ ভালো কিছু করো। আজকে এ পর্যন্তই।